হ্যালো বন্ধুরা, দেখো আমার পর্তুলিকা বন কীরকম ফুলে ভরে গেছে। এর আগেও ভিডিও করেছিলাম, দেখিয়েছিলাম যে আমি কিভাবে সব গাছগুলোকে ঝাঁকড়া করেছি। আর দেখো এখন প্রত্যেক দিন মানে এত এত ফুল দিচ্ছে, আর প্রত্যেকটা ফুলের সাইজ দেখো কতটা বড় বড় আর বিভিন্ন কালার। এখন কিন্তু পুরো বাগান জুড়ে বেশিরভাগই কিন্তু পর্তুলিকা ফুটে আছে। তো এই রকম প্রচুর প্রচুর পরিমাণে এই পর্তুলিকা বলো, 9 o'clock বলো, যে পার্সেলিন বলো, নটমণি, যে যে নামে জানো, তো এই রকম এত প্রচুর পরিমাণে তোমরা এরকম ফুল তোমরাও কিন্তু তোমার বাগানে পেতে পারো। গরমে বলে কোনো ফুল হয় না, গরমে সেরকম বাগান খালি থাকে এরকম কিছু মানুষের মনোভাবনা, কিন্তু যে পর্তুলিকা লাগাবে তার বাগান কোনো দিনই কিন্তু খালি যাবে না, এরকম ফুলে ফুলে ভরে থাকবে। আমার বাগানের মতো তোমার বাগানও কিন্তু। তো তার জন্য চারটি টিপস তোমাদের ফলো করতে হবে। প্রথম টিপস হচ্ছে, এই গাছ কিন্তু প্রচুর পরিমাণে রোদ পছন্দ করে, প্রচুর পরিমাণে রোদ পছন্দ করে। এই গাছকে কিন্তু পুরো টানা রোদে রাখতে হবে, যেখানে সারাদিন রোদ থাকে সেই রকম জায়গায় রাখতে হবে, তবেই কিন্তু বেশি ফুল পাওয়া যাবে। আর দ্বিতীয়ত, এই গাছে যাতে জল যাতে ধরে মানে ড্রেনেজ সিস্টেমটা যাতে ভালো হয়, কেন এগুলো কিন্তু সাকুলার প্ল্যান্ট, এর পাতায় কিন্তু প্রচুর পরিমাণে এরা জল ধরে রাখে। তো গাছের গোড়ার মাটি ভালোভাবে শুকাবে তবেই কিন্তু জল দেবে, বেশি পরিমাণ জল দিলে কিন্তু এর গোড়া পচতে থাকে। আর তৃতীয়ত, প্রথম দিকে এই গাছকে কিন্তু পিঞ্চিং করে দিতে হবে। প্রথম দিকেই ফুল নিলে হবে না, প্রথম দিকে পিঞ্চিং করে করে আগে ঝাঁকড়া বানিয়ে তবেই, যত বেশি ব্রাঞ্চ তত বেশি ফুল। আর ঝাঁকড়া হয়ে যাবার পর চতুর্থ যে টিপস, সেটি হচ্ছে ফুল আনার টিপস। সেটি করার জন্য এতে যেহেতু গরমের টাইম, তো তোমরা যদি যারা লাল পটাশ রাসায়নিক সার ব্যবহার করতে চাও তো লাল পটাশ জলে গুলে গাছে দিতে পারো। আর যারা না ব্যবহার করতে চাও রাসায়নিক সার, তারা কলার খোসা, পেঁয়াজের খোসা, এমনকি ঘুঁটে ভেজানো যে জলটা সেটাও কিন্তু এই গাছে দেওয়া যাবে, তাতেই কিন্তু প্রচুর প্রচুর ফুল আসবে। আর মাঝে মধ্যে পারলে একটু গোবর সার এক মুঠো করে গোড়ায় মাটিতে, গোড়ার মাটির দিকটায় একটু দিয়ে দেবে, তাহলেই দেখবে এই গাছে ফুলে ফুলে ভরে যাচ্ছে। এই হচ্ছে চারটি টিপস। এই চারটি টিপস ফলো করলেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। আর আরেকটা কথা বলে দিচ্ছি যে এই বর্ষার টাইমে কিন্তু কোনো রকম সবজি খোসার জল বলো, কোনো জলই ঘুঁটে ভেজানো জল কিন্তু দেবে না। যখন সূর্যের ঝলমলিয়ে আলো রোদ হবে সেই টাইমেই কিন্তু এই গাছে এইসব জল প্রয়োগ করবে, নাহলে কিন্তু গাছ পচে যাবে। তো আপনার বাগানেও কিন্তু পরের বছর এই রকম ফুলে ফুলে ভরে উঠবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Bye, tata.